সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের যুদ্ধ শীঘ্রই শেষ না হলে আগামী বছরের মধ্যে ন্যাটো ভেঙে পড়বে। বিভক্তি ও ধ্বংসের পথে ইহুদিবাদী ইসরায়েল, মন্তব্য হিজবুল্লাহ মহাসচিবের। আবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। ইন্ডিয়া জোটকে ইন্ডিয়ান মুজাহিদিনের সঙ্গে তুলনা, মোদির মন্তব্যে তুঙ্গে বিতর্ক। ভিক্ষার থালা ছুঁড়ে ফেলতে পাকিস্তানিদের প্রতি সেনাপ্রধানের আহ্বান। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে আরও এক রুশ কমান্ডার নিহত এবং ইউক্রেনের উপর প্রতিশোধ নিল রাশিয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। ইউক্রেনের যুদ্ধ শীঘ্রই শেষ না হলে আগামী বছরের মধ্যে ন্যাটো ভেঙে পড়বে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার মোকাবেলায় কিয়েভকে যখন পূর্ব ইউরোপে ন্যাটোর অন্যতম সদস্য পোল্যান্ড এবং আমেরিকা সামরিক সহযোগিতার মাত্রা দিন দিন বাড়িয়েই চলেছে, তখন রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বেলারুশ পোল্যান্ডের বিরুদ্ধে একটি নতুন হুমকির বার্তা দিয়েছে। এর বাস্তবায়নের অর্থ হল রাশিয়া এবং ন্যাটোর মধ্যে একটি সরাসরি সংঘাত। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো গত রোববার বলেছেন যে রাশিয়ার ভাড়াটে সেনা গোষ্ঠী ওয়াগনার পোল্যান্ডে প্রবেশের জন্য তার দেশের ওপর চাপ সৃষ্টি করেছে। গত রোববার সেন্ট পিটার্সবার্গে তার রুশ সমকক্ষ ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক বৈঠকে লুকাশেঙ্কো বলেন, ওয়াগনারের বাহিনী আমাদের ওপর চাপ সৃষ্টি করেছে। তারা বলে আমরা পশ্চিমে যেতে চাই, আমাদের এই কাজ করার অনুমতি দিন। আমি তাদের জিজ্ঞাসা করলাম আপনারা কেন পশ্চিমে যেতে চান, এবং তারা বলছে যে তারা ওয়ারশো রেজেসেতে যেতে চায়। লুকাশেঙ্কোর এসব কথাবার্তার মাধ্যমে আসলে পোল্যান্ডের প্রতি এক ধরনের সতর্ক বার্তা হিসেবে দেখছে বিশেষজ্ঞ মহল। কারণ সম্প্রতি পোল্যান্ড তার সীমান্তে সামরিক বাহিনী মোতায়েন করে বেলারুশের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড চালিয়েছে এবং একই সময় কিয়েভের পশ্চিমামুখী সরকারকে রাশিয়ার সাথে যুদ্ধ চালিয়ে যাওয়ার ব্যাপারে উৎসাহিত করতে ইউক্রেনকে বড় আকারে সামরিক ও অস্ত্র সহায়তা দিয়েছে। প্রকৃতপক্ষে রাশিয়ার সাথে ঐতিহাসিক শত্রুতার ইতিহাস থাকা পোল্যান্ড এখন ইউক্রেনের মাধ্যমে প্রক্সি যুদ্ধ চালিয়ে রাশিয়ার মুখোমুখি হচ্ছে। লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার পর রাশিয়ার সঙ্গে বর্তমান যুদ্ধে ইউক্রেনকে সর্বাত্মক সমর্থন, বিশেষ করে অস্ত্র সহায়তা অব্যাহত রাখার ক্ষেত্রে এই সামরিক সংস্থার প্রচেষ্টা নতুন মাত্রা পেয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর মতে, গত চার জুন থেকে ইউক্রেনের সশস্ত্র বাহিনী পাল্টা আক্রমণের সময় ছাব্বিশ হাজারের বেশি সৈন্য এবং তিন হাজারের বেশি সামরিক সরঞ্জাম হারিয়েছে। এমনকি পশ্চিমা উৎসগুলো স্বীকার করেছে যে ইউক্রেনের পাল্টা আক্রমণ প্রত্যাশার চেয়ে আরও ধীরে ধীরে এগিয়ে চলেছে। সামরিক বিশ্লেষকরা সতর্ক করেছেন যে রাশিয়ান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে না পারলে রুশ দখলে থাকা অঞ্চলগুলো শীঘ্রই অদৃশ্য হয়ে যাবে। রাশিয়ার ব্যাটল গ্রুপ সেন্টার এর কমান্ডার অ্যান্ড্রি মোর্দেভিচ রোববার বলেছেন, ইউক্রেনের সেনাবাহিনী বড়জোর আগামী মাসের শেষ পর্যন্ত পাল্টা আক্রমণ চালিয়ে যেতে পারে, তবে শীতকালে তারা কিছুই অর্জন করতে পারবে না। একই সময় ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তারা যারা ইউক্রেনের সঙ্গে রাশিয়াকে পরাজিত করতে মরিয়া হয়ে উঠেছে, ইউক্রেনের পাল্টা আক্রমণের বিষয়ে তাদের আশাব্যঞ্জক দৃষ্টিভঙ্গি রয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন রোববার দাবি করেছেন যে ইউক্রেনের রাশিয়ার বিরুদ্ধে তার পাল্টা আক্রমণে অগ্রগতি করছে। তবে মার্কিন উপপ্রতিরক্ষামন্ত্রী কলিন কল সম্প্রতি স্বীকার করেছেন যে ইউক্রেনের পাল্টা আক্রমণ প্রত্যাশার চেয়ে আরও ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমেরিকা যে কোনো মূল্যে ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার পরাজয় চায়, যদিও ইউক্রেনের জনগণকে এর খেসারত দিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সরকারের দৃষ্টিকোণ থেকে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিজয় তা এমনকি ন্যাটোর আশপাশে হোক না কেন, তা এই ন্যাটোর মতো এই বড় সামরিক সংস্থার জন্য লজ্জার বিষয়। এর ফলে রাশিয়ার আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রভাব ও ক্ষমতার বৃদ্ধি ঘটবে এবং যার পরিণতিতে পশ্চিমা এবং ইউরোপীয়দের নিরাপত্তা ও সামরিক ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনবে। আর এই কারণেই মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা শক্তি যে কোনো মূল্যে রাশিয়াকে ইউক্রেনের যুদ্ধে জয়ী হওয়া থেকে ঠেকাতে বদ্ধপরিকর। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কলিন পাওয়েলের অফিসের পরিচালক কর্নেল লরেন্স উইলকারসন হুঁশিয়ারি দিয়েছেন যে ইউক্রেনের যুদ্ধ শীঘ্রই শেষ না হলে আগামী বছরের মধ্যে ন্যাটো ভেঙে পড়বে। বিভক্তি ও ধ্বংসের পথে ইহুদিবাদী ইসরায়েল, মন্তব্য হিজবুল্লাহ মহাসচিবের। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের উগ্র ডানপন্থী মন্ত্রিসভা বিচার বিভাগ সংস্কার সংক্রান্ত বিতর্কিত পরিকল্পনা পাশের মধ্য দিয়ে ইসরায়েল সরকার পতনের পথে এগিয়ে গেছে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার ইসরায়েলের সংসদ নেসেটে অজনকৃত পরিকল্পনা পাশের পর সোমবার সায়েদ হাসান নাসরুল্লাহ এ মন্তব্য করেন। তিনি বলেন, অনেকেই বলছে আজকের দিন হল ইহুদিবাদ ইসরায়েল সরকারের জন্য সবচেয়ে খারাপ দিন। ইনশাআল্লাহ এই দিন ইসরায়েলকে বিভক্ত ও ধ্বংসের পথে নিয়ে যাবে, ইসরায়েল মুছে যাবে। তিনি আরো বলেন, উনিশশো পঁচাশি সালে প্রথমবার পরাজয়ের পর দুই হাজার সালে যখন হিজবুল্লাহর কাছে ইসরায়েল পরাজিত হয়, তখন থেকে অপরাজেয় শক্তি হিসেবে ইসরায়েলের বিষয়ে আরব বিশ্বে পরিবর্তন আসতে শুরু করে। অধিকৃত ভূখণ্ড অবৈধভাবে বসতি স্থাপনকারী ইহুদিরা এখন বড় রকমের সংকটের মধ্যে পড়েছে এবং আমরা এটিকে ধ্বংসের পথ হিসেবে বিবেচনা করছি। নেতানিয়াহুর নেতৃত্বাধীন উগ্র ডানপন্থী জোট সোমবার সংসদে যে বিল পাশ করেছে, তাতে ইসরায়েলের বিচার বিভাগের ওপর সরকারের সরাসরি কর্তৃত্ব প্রতিষ্ঠা হবে। এর মধ্য দিয়ে ইসরায়েল সরকার অপছন্দের বিচারকদের সরিয়ে দিতেও পারবে। অনেকেই মনে করছেন, নেতানিয়াহুর বিরুদ্ধে যে সমস্ত দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের মামলা রয়েছে, সেগুলো থেকে বাঁচার জন্য সংস্কারের নামে বিচার বিভাগকে নিজের নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা করছেন।
আবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। নিজের পূর্ব উপকূলে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। স্থানীয় সময় মঙ্গলবার সকালে ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করা হয় বলে দক্ষিণ কোরিয়া সেনাবাহিনী জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার একটি নৌঘাঁটিতে আমেরিকার পরমাণু শক্তিচালিত দ্বিতীয় সাবমেরিন নোঙর করার পর উত্তর কোরিয়া এ পদক্ষেপ নিল। জাপানও এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। জাপানের সরকারি সূত্রের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম জানিয়েছে, কোরীয় উপত্যকায় মার্কিন সামরিক উপস্থিতি বৃদ্ধি এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে আমেরিকার যৌথ সামরিক মহড়া ওই অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। সোমবার দক্ষিণ কোরিয়ার বন্দরে আরও একটি পরমাণু শক্তিচালিত সাবমেরিন মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে দক্ষিণ কোরিয়ায় দুটি পরমাণু শক্তিচালিত সাবমেরিন মোতায়েন করল আমেরিকা। সোমবার দক্ষিণ কোরিয়ার নৌবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সজ্জিত ইউএসএস আনাপোলিস নামের সাবমেরিনটি চলতি মাসেই সেজু দ্বীপে পৌঁছেছে। সাবমেরিনটি বিভিন্ন ধরনের অভিযানে অংশ নেবে বলে জানানো হয়েছে। ইন্ডিয়া জোটকে ইন্ডিয়ান মুজাহিদিনের সঙ্গে তুলনা, মোদির মন্তব্যে তুঙ্গে বিতর্ক। বিরোধীদের মেগা জোট ইন্ডিয়া নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য শোনা গেল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে। মঙ্গলবার দলের সংসদীয় বৈঠকে বিরোধীদের সম্পর্কে বলতে গিয়ে মোদীর মন্তব্য, ইন্ডিয়া নাম থাকলেই দেশভক্ত হওয়া যায় না। ইস্ট ইন্ডিয়া কোম্পানিতেও ছিল ইন্ডিয়া। জঙ্গি সংগঠন ইন্ডিয়ান মুজাহিদিনের নামের মধ্যেও রয়েছে ইন্ডিয়া। এদের কাজ সব কাজের বিরোধিতা করা। আমাদের বিরোধীদেরও এই একই অবস্থা। এরপর দলের সাংসদদের উদ্দেশ্যে তার পরামর্শ, আপনারা বিরোধীদের এসব নাম নিয়ে ভাববেন না, আপনারা মন দিয়ে নিজেদের কাজ করুন। সংসদীয় বৈঠক শেষে বেরিয়ে বর্ষিয়ান সাংসদ রবিশঙ্কর প্রসাদও বিরোধীদের কটাক্ষ করেন। দুই হাজার চব্বিশে আবার আমরাই আসব। প্রধানমন্ত্রী মঙ্গলবার বিরোধীদের জোট ইন্ডিয়া নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। নামে এক আর কাজে আর এক তা বোঝাতে গিয়ে তিনি ইন্ডিয়া কোম্পানি ইন্ডিয়ান মুজাহিদিনের তুলনা করেছেন। বোঝাতে চেয়েছেন ইন্ডিয়া নাম দিলেই বড় কোনো কাজ করা যায় না। একই বক্তব্য কিরেন রিজিজু, মনোজ তিওয়ারিদেরও। প্রধানমন্ত্রীর এমন মন্তব্য ঘিরে যথারীতি বিতর্ক তুঙ্গে, রেগে আগুন বিরোধীরা। রাজ্যসভার সিপিএম এমপি তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রতিক্রিয়া, উনি ইন্ডিয়া জোট নিয়ে যা বলেছেন, যেভাবে ব্যাখ্যা করেছেন তা শুধু বিরোধী জোটকেই নয়, দেশকে অপমান করার শামিল। দেশের নাম নিয়ে কি কেউ কোনো ভালো কাজ করেনি? তাহলে জঙ্গি সংগঠনের সঙ্গে তুলনা হচ্ছে কেন? আসলে বিরোধীদেরই এই শক্তি দেখে বিজেপি ভয় পেয়েছে, আতঙ্কে ভুগছে, তাই জঙ্গি আতঙ্কের কথা বলছেন। প্রধানমন্ত্রী মঙ্গলবার যা বললেন তা অত্যন্ত নিন্দনীয়। এদিকে মণিপুর ইস্যুতে বিরোধীরা একাট্টা হয়ে এবার অনাস্থা প্রস্তাব আনার তোড়জোড় করছেন বলে খবর। মঙ্গলবারই লোকসভায় অনাস্থা আনার সম্ভাবনা। এদিন সকালে সংসদ অধিবেশন শুরুর আগে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে বিরোধীরা বৈঠকে বসেন। সেখানে লোকসভায় অনাস্থা প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে, সকলেই একমত হয়েছেন বলে খবর। তবে রাজ্যসভায় বিরোধীদের রণকৌশল কি হবে তা এখনও স্থির হয়নি। এদিকে সংসদের সামনে সোমবার রাতেও রিলে অনশন করেছেন বিরোধীরা।
ভিক্ষার থালা ছুঁড়ে ফেলতে পাকিস্তানিদের প্রতি সেনাপ্রধানের আহ্বান। পাকিস্তানিদের অর্থনীতি সহ সব দিক থেকেই স্বনির্ভর হতে হবে এবং বিদেশে ঋণের ওপর নির্ভরশীলতা কমাতে হবে, এমনটাই মন্তব্য করেছেন দেশটির সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। তিনি বলেছেন, পাকিস্তানকে অবশ্যই ভিক্ষার থালা ছুঁড়ে ফেলতে হবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the news ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার চব্বিশ জুলাই খানেওয়াল মডেল এগ্রিকালচারাল ফার্মের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন জেনারেল অসীম। পাকিস্তানের সেনাপ্রধান বলেছেন, পাকিস্তান গর্বিত, প্রবল উদ্দীপনাপূর্ণ এবং প্রতিভা সম্পন্ন জাতি, আর তাই সব পাকিস্তানিকে ভিক্ষার থালা ছুঁড়ে ফেলে দিতে হবে। জেনারেল অসীম মুনির তার ভাষণে সেনাবাহিনী সাধারণ মানুষ সম্পর্ক ও সেনাবাহিনীর দায়িত্বের বিষয়টি তুলে ধরেন। তিনি বলেন, পাকিস্তান সেনাবাহিনী দেশের সেবা করতে পেরে গর্বিত। সেনাবাহিনী তার শক্তি পেয়েছে সাধারণ মানুষের কাছ থেকে, আবার সাধারণ মানুষের শক্তি পেয়েছে সেনাবাহিনীর কাছ থেকে। তিনি আরো বলেন, সব সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত সেনাবাহিনী বিশ্রামে যাবে না। সেনাপ্রধান আরো বলেছেন, আল্লাহ তাআলা পাকিস্তানকে সব দিয়েছেন এবং পৃথিবীর কোনো শক্তি তাদের উন্নতিকে বাধাগ্রস্ত করতে পারবে না। এদিকে যে মডেল ফার্মটি জেনারেল মুনির উদ্বোধন করেছেন, সেটির মাধ্যমে দেশটিতে কৃষি বিপ্লব ঘটানোর চেষ্টা করা হবে। এর মাধ্যমে বিদেশ থেকে যেসব কৃষিপণ্য আমদানি করা হয় সেগুলো দেশের মাটিতেই উৎপাদনের চেষ্টা করা হবে এবং আমদানি ব্যয় কমানো হবে। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে আরও এক রুশ কমান্ডার নিহত। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছেন একজন রুশ কমান্ডার। নিহত রুশ কর্নেল ইয়েভজেনি ভাসুনিন সেখানে যুদ্ধক্ষেত্রে দায়িত্বরত ছিলেন। তিনি লেনিনগ্রাদ রেজিমেন্টের কমান্ডার ছিলেন। সোমবার রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস জানিয়েছে, লেনিনগ্রাদ রেজিমেন্ট সেন্ট পিটার্সবার্গ এবং রাশিয়ার উত্তর পশ্চিম অঞ্চলের বাসিন্দাদের নিয়ে গঠিত একটি বাহিনী। তাসের প্রতিবেদনে বলা হয়েছে, বিশেষ সামরিক অভিযানে দায়িত্ব পালনের সময় গুরুতর আহত হওয়ার পর তিনি মারা গেছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সেন্ট পিটার্সবার্গের আইনসভার চেয়ারম্যান আলেকজান্ডার বেলস্কি বলেন, যুদ্ধক্ষেত্রে থাকাকালীন ভাসুনিন রুশ স্টর্ম ডিটাচমেন্টের সাহায্যে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন, যেটি ইউক্রেনীয় বাহিনী ঘিরে ফেলেছিল। বেলস্কি বলেন, ইউক্রেনীয়দের সঙ্গে লড়াইয়ের সময় তিনি সহকর্মী সেনাদের থেকে আলাদা থাকার সময় প্রতিপক্ষের গুলিতে গুরুতর আহত হয়েছিলেন। সেখানে যথাযথ চিকিৎসা সেবা পাওয়া সত্ত্বেও তিনি মারা যান। তিনি আরও বলেন, ভাসুনিনকে মরণোত্তর রাশিয়ার হিরো উপাধিতে ভূষিত করা হয়েছে। ইউক্রেনের ওপর প্রতিশোধ নিল রাশিয়া। সোমবার সকালে রাশিয়ার রাজধানী মস্কোয় ড্রোন হামলা চালায় ইউক্রেন। ওই সময় প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছিল রাশিয়া। সে অনুযায়ী একই দিন রাতে ইউক্রেনের রাজধানী কিয়েভে আকাশপথে হামলা চালিয়েছে মস্কো। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইউক্রেনের সামরিক প্রশাসনের প্রধান সেরহি পোপকো কিয়েভে রুশ হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। টেলিগ্রামে দেয়া পোস্টে তিনি জানান, হামলা প্রতিহত করার জন্য আকাশে সক্রিয় রয়েছে প্রতিরক্ষা ব্যবস্থা। তবে তাৎক্ষণিকভাবে হামলায় হতাহত ও ক্ষতির খবর জানা যায়নি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এর আগে সোমবার সকালে মস্কোয় ড্রোন হামলা চালানো হয়। হামলায় অনাবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়, তবে হতাহত হওয়ার কোনো ঘটনা ঘটেনি। হামলার দায়ও স্বীকার করে নেয় ইউক্রেন। একই সঙ্গে সতর্ক করে বলা হয়, এমন হামলা আরও হবে। অন্যদিকে হামলার পর রাশিয়ার পক্ষ থেকে বলা হয়, মস্কো ও ক্রিমিয়াকে লক্ষ্য করে ড্রোন পাঠিয়েছে ইউক্রেন। দুটি ড্রোন মস্কোয় আঘাত হেনেছে। এ হামলার কঠোর প্রতিশোধ নেওয়া হবে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওই হামলাকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করেন।
এর আগে রোববার রাতে রুশ নিয়ন্ত্রিত ক্রিমিয়াতে ব্যাপক হামলা চালায় ইউক্রেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, হামলায় সতেরোটি ড্রোন ব্যবহার করা হয়েছে। এসব ড্রোন ভূপাতিত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ড্রোন বিধ্বংসী ব্যবস্থা ব্যবহার করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।